Hello everyone, welcome back to my channel Daily Vlogs by Ritu. তো আজকের ক্যাপশনটি দেখে তোমরা এতক্ষণে বুঝেই গেছো আমি আজকে কিসের উপরে ভিডিও করব। হ্যাঁ, তোমরা কিন্তু ঠিকই বুঝতে পারছো আজকে কিন্তু আমি কি কি শপিং করেছি এবার পুজোতে, সেই সব কিছুই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আমি আগের দিনই ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করি যেদিন আমি শপিং করতে গিয়েছিলাম, কিন্তু সেদিন এতটা টায়ার্ড হয়ে গেছিলাম, সেই সকালবেলা উঠে শিলিগুড়িতে গেছি, আবার অনেক রাত করে এসেছি, এসে আবার ডিনার করেছি বাড়িতে, মানে এখানে ডিনার করেছি, সেজন্য পরে আর দেখানো হয়নি, কারণ আমি সেদিন প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। নাহলে তো ভেবেই ছিলাম যে তোমাদের সেদিনই সবকিছু দেখিয়ে দেব, বাট না, সেদিন তো দেখাতে পাইনি। তো কি হয়েছে, আজকে তো দেখাবো। তো চলো বেশি কথা না বলে ব্লগটিকে শুরু করি। তো দেখো ফাইনালি কিন্তু বসে পড়েছি পুজোর সব শপিং টপিং নিয়ে, আর এখানে কিন্তু আছে আমার সব সরঞ্জাম, মানে সব শপিং এ বছরের পুজোতে কি কি কিনেছি, আর আমার বাপের বাড়ি প্লাস শ্বশুর বাড়িরও সবার জন্য কি কি কিনেছি আমি। তো চলো দেখাই, আমি তো খুবই এক্সাইটেড তোমাদের সাথে সবকিছু শেয়ার করার জন্য। তো চলো শুরু করি। তো দেখো প্রথমে আমার কাছে যে ব্যাগটা আছে এটা হচ্ছে সিটি সেন্টার থেকে এগুলো শপিং করেছি। তো সবার প্রথমেই যেটা, সেটা হচ্ছে একটা নর্মাল জিন্স, জিন্সও বলবো না, এটা জ্যাগিন্স টাইপের এরকম একটা কি বলবো প্যান্টের মতন কিনেছি। অ্যাকচুয়ালি যখনই কোথাও বাইরে টাইরে যাবো সবসময় তোমার ব্ল্যাক কালারের ব্লু কালারের জিন্স আছে, সেরকম হোয়াইট কালারের এবার একটা একটু আলাদা টাইপের একটা জিনিস প্যান্ট কিনলাম। তো যাই হোক, এটা একটু সাইডে করে রাখি। তারপরেই যেটা আছে সেটা হচ্ছে একদম টোটাল হোয়াইট কালারের একটা হচ্ছে টপ, এইরকম দেখো সামনে পেছনে সব জায়গায় হোয়াইটে হোয়াইট। তো যাই হোক, দুটো হোয়াইট কালারের ড্রেস গেল আমার। তো এরপরে আছে দেখো একটা একটা এত সুন্দর একটা টপ, এই দেখো এটা কিন্তু একদম না রাফ ইউজের জন্য আমি কিনেছি একটা। ধরো এখানে ওখানে গেলাম, কোচবিহারে গেলাম বা কোথাও, এটা কাপড়টা কিন্তু খুবই সুন্দর, একদম পিওর কটনের এটা। তো যাই হোক নেক্সটে যাই। তো নেক্সটে দেখো কি আছে, নেক্সটে আছে এরকম একটা ক্রপ টপের মতন একটা টপ। এই দেখো এটা ব্ল্যাক কালারের প্যান্ট দিয়ে পরলে বা ব্লু কালারের প্যান্ট দিয়ে পরলে খুবই সুন্দর লাগবে। এই দেখো কি সুন্দর টপটা, তো যাই হোক চলো এখন নেক্সটটা খুলি। তো যাই হোক এরপরেই দেখো একটা আছে ওভার সাইজের টপ। এই দেখো ওভার সাইজের টপ, এই দেখো ওভার সাইজের টপ, পুরো একদম ইয়ো ইয়ো টাইপের। পেছনটা দেখো এইরকম, সামনেটা এরকম, মানে সামনে যা পেয়েছি চোখের সামনে সব নিয়ে নিয়েছি, যা যা পছন্দ হয়েছে সব। তো যাই হোক এখন দেখো এরকম একটা প্যান্ট নিয়েছি, পালাজো প্যান্টের মতন, এটা এরকম। আর এখানে দেখো প্যান্টের নিচে একটু কাটাও আছে, পুরো স্টাইলিস্ট। এরকম এরকম একটা প্যান্ট নিয়েছি, এটার উপরে কোনো ক্রপ টপ দিয়ে পরার জন্য নিয়েছি। আর এই দেখো এখন যেটা আছে এটা একটা শার্টের মতন, হ্যাঁ এটাকে আবার আউটার হিসেবেও পরা যায়, মানে ভিতরে একটা টপ পরলাম তার উপরে আউটার হিসেবে পরলাম, এটাও পরা যায়। এছাড়াও এটা কিন্তু শার্টের মতন করেও পরা যায়। এটা কিন্তু খুবই স্টাইলিশ, খুবই সুন্দর। তো দেখো এখন লাস্টলি আছে এই ব্যাগটা। তো এই ব্যাগের জন্য এত কাণ্ড হয়েছে গাইস, মানে কি আর বলি। দেখো এই ব্যাগটা অ্যাকচুয়ালি কি হয়েছে বলতো, শুভম যখন বিল করছিল একদম বিল হয়েই গেছে প্রায়, আমি পাশে দাঁড়িয়ে আছি, এই পাশে তাকিয়ে দেখি মানে একটা সেলফের মধ্যে অনেক টাইপের ব্যাগ আছে। তাই আমি পটকে তাকিয়ে বলি কি এই ব্যাগটা ওখানে ছিল, তাই আমি কি এত সুন্দর ব্যাগ পটকে নিয়ে এসে সঙ্গে শুভম এটাও তো ছিল ব্যাগটা, তুমি দাওনি? ও ও তো পুরো একদম বুঝবে কি ও এটাও লাগবে না, তারপরে দিয়ে দিল। দেখো গাইস কি সুন্দর না, এটা কি মিস করা যায় তোমরাই বলো। আর দামও কিন্তু রিজনেবল প্রাইসে। তো যাই হোক এগুলো একটু সরিয়ে রাখি। তো এখন যেটা আসছে সেটা হচ্ছে আমাদের বাড়ির, মানে আমার বাপের বাড়ির সব থেকে ছোট সদস্য ধৃতি, মানে আমার ভাগ্নে, ওর জন্য এরকম একটা শার্ট কিনেছি আর এরকম হচ্ছে একটা প্যান্ট কিনেছি, শার্ট আর প্যান্ট। অ্যাকচুয়ালি বলতো কি হয়েছে, ওর সাইজ তো আমি সেভাবে জানি না, খালি জানি ওর পাঁচ বছর, তা ওই হিসাবে ড্রেস না এত খুঁজছিলাম পাচ্ছিলামই না খুঁজে খুঁজে, তারপরে খুঁজে খুঁজে তারপরে যাই হোক একটা পছন্দ হলো। তো দেখো এখন যে ড্রেসটা আছে এটা কিন্তু আমার ভাস্তির জন্য, মানে আমার বাপের বাড়িতে, মানে আমার যে দাদা আছে জ্যাঠাতো দাদা, ওর মেয়ের জন্য, মানে আমার দুটো জ্যাঠাতো দাদা, আবার তাদের ঘরেও একটা করে মেয়ে আছে, তো দুটা দুটো মেয়ে, তো দুটো ভাস্তি। তো এই যে একজনের জন্য এরকম ওয়ান পিস নিয়েছি, এরকম এরকম একটা নর্মাল ওয়ান পিস নিয়েছি। আর আর আরেকজনের জন্য দেখো এরকম একটা আরেকটা, মানে আমার আরেকটা ভাস্তির জন্য এরকম একটা ড্রেস নিয়ে এসেছি। এটাও কিন্তু এক টাইপের ওয়ান পিস। যাই হোক এটা একটু এসে, এটা এখন বোঝা যাচ্ছে না, এটা পরলে বোঝা যাবে। ওরা তো এক বছরের গ্যাপ, ছোট বড়, যে বড় তার জন্য এটা, যে ছোট তার জন্য গ্রিনটা। তো যাই হোক এখন তো নেই, এখন যাচ্ছি আরেকটা লাইফস্টাইলের আরেকটা ব্যাগ।
তো এই দেখো, এই যে শার্টটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি আমার বাবার জন্য নিয়েছি, মানে আমার নিজের বাবার জন্য নিয়েছি এটা। আর এটা দেখো, এই যে শার্টটা নিয়ে নেওয়া হয়েছে, এটা কিন্তু শুভমের জন্য নেওয়া হয়েছে, ব্লু কালারের শার্টটা। অনেক খুঁজেছি, অনেক খুঁজে খুঁজে ওর জন্য কিনেছি এই শার্ট। আর এই যে প্যান্টটা কেনা হয়েছে, এই প্যান্টটাও কিন্তু শুভমের জন্য কেনা হয়েছে। তোমাদের আরেকটি কথা বলে রাখি, আমার শ্বশুর মশাইও কিন্তু দুটো প্যান্ট কিনেছে শিলিগুড়ির থেকে, বাট আমার শাশুড়িমা কাল এসে ওগুলো নিয়ে গেছে। আমার বাবু মানে আমার শ্বশুরমশাই চাচ্ছিল প্যান্টগুলো, সেজন্য মানে পরে দেখবে কেমন ঠিকঠাক হয় কিনা, সেজন্য এসে নিয়ে গেছে। তো এখন আমার তো মনেই ছিল না, সেজন্য আমি আনিনি চেয়ে, তো আমার একদমই মাথায় ছিল না, সেজন্য আজ তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারছি না আমার শ্বশুরমশাইয়ের ড্রেসগুলো। তো চলো এখন এই নর্মাল ড্রেসগুলো একটু সাইডে রাখি, আর তোমাদেরকে মেন ড্রেস মানে পুজোয় আমাদের মেন অ্যাট্রাকশন মানে শাড়ির কালেকশন এবার দেখাই তোমাদের। চলো। তো দেখো, প্রথমেই যেই শাড়িটি আমাদের কাছে চলে এসেছে, দেখো এত সুন্দর একটা শাড়ি, একদম পুরো ভায়োলেটের উপরে শাড়িটা, দেখো কি সুন্দর না শাড়িটা। এটা কিন্তু ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরলে যা লাগবে না, আর এটা কিন্তু শুভমের চয়েসের। তো যাই হোক, এটা কিন্তু আদিমোহিনী মন থেকে কিনেছি, আর এটা প্রাইস কিন্তু একদম নর্মাল এগারোশো টাকার মতন। তাও এগারোশো টাকার মধ্যে যে ওখানে এত সুন্দর, দেখো কি সুন্দর না শাড়িটা, এত সুন্দর শাড়ি আছে, মানে কি বলি। তো যাই হোক, তো চলো এখন নেক্সট শাড়িটা দেখা যাক। তো দেখো এবার যে শাড়িটি আসছে, এটাও কিন্তু শুভমেরই চয়েসের, কিন্তু এটা আমাদের বাড়ির কারোর চয়েস হয়নি, এটা শুভমের ভালো লেগেছে। মানে কি হয়েছে বলো তো, যেদিন আমরা শপিং টপিং করে আসলাম, তারপরের দিন গিয়ে শুভম আবার আদিমোহিনী মনে ঢুকেছে। ঢুকে এটা কার জন্য যে ও কিনেছে ও নিজেও জানে না। এই ঢুকলাম কিনলাম, এমনি মন একটু টাইম বেশি ছিল, একটু ঘুরে আসি আদিমোহিনী মন থেকে। এখন গেল গিয়ে এই এই শাড়িটা নিয়ে এসে এসে আমার হাতে দিল, ইয়ে নাও। আর এটা কার শাড়ি, এটা কে পরবে? আমাদের বাড়ির কারোর পছন্দ হয়নি, খালি ওরই পছন্দ। ও যে এটা কাকে দিবে আমি জানি না, এটা তো আমাদের বাড়ির কেউ পরবে না। যাই হোক, এই শাড়িটা না দেখানোই বেটার। তো এই দেখো নেক্সট হচ্ছে আমার মার শাড়ি। এই দেখো আমার মার সিল্কের শাড়ি, দেখো কত সুন্দর, পুরো একদম ব্ল্যাকের উপরে, পুরো একদম ব্ল্যাকের উপরে কি সুন্দর দেখো শাড়িটা। আর এই দেখো ভেতরের কাজটা কতটা সুন্দর, এটা কিন্তু আঁচল, আঁচলের সাইড, দেখেছো আঁচলের সাইডটা কতটা সুন্দর, কতটা গর্জিয়াস। এই শাড়িটা কিন্তু খুবই ভারী, কিন্তু খুবই সুন্দর। যেগুলো সুন্দর শাড়ি হয় একটু ভারী হয়। যাই হোক, এবার দেখো, এবার যে শাড়ির কালেকশনটা আসছে এটা হচ্ছে দেখো কি সুন্দর একটা ব্লু এর উপর, একদম কি সুন্দর ব্লু।
উপরে।
এটা কিন্তু কাঁথা স্টিচের ওপরে, মানে এত সুন্দর ব্লুটা না, একদম কি বলবো। এটা কিন্তু আমার কাকাতো বোনের জন্য নেওয়া হয়েছে। আর পেছনের আঁচলটা দেখো গাইস, এই দেখো পুরো আঁচলটা কতটা সুন্দর, মানে কি আর বলি, আমার তো খুবই পছন্দ হয়েছে। জানি না এখন ওর পছন্দ হবে কিনা, বাট এত সুন্দর শাড়ি পছন্দ সবারই হবে। তো দেখো এবারের মেন অ্যাট্রাকশন, পুরো এত সুন্দর একটা দেখো শাড়ি। এটা কিন্তু আমার শাশুড়ি মার জন্য নেওয়া হয়েছে। এটার নাম হচ্ছে টিস্যু কাঞ্চিপুরাম। এই দেখো কত সুন্দর শাড়িটা, একদম রেখা স্টাইলের শাড়ি। রেখা আছে না, একদম বলিউড সিনেমার রেখা, রেখা কিন্তু এই টাইপের শাড়ি পরে। দেখো এটা কিন্তু আমার শাশুড়ি মা নিয়েছে। এই দেখো কত সুন্দর, দেখো ভেতর টেতর এত সুন্দর। এটা কিন্তু, এটা নাম হচ্ছে টিস্যু কাঞ্চিপুরম। আর একটা আছে ব্রোকেট কাঞ্চিপুরম, যেটা আমি নিয়েছি, এটার নাম কিন্তু টিস্যু কাঞ্চিপুরম।
তো
দেখো আমি কিন্তু এই শাড়িটি আমার শাশুড়িমার জন্য আমি সিলেক্ট করে দিয়েছি, কারণ আমার অলরেডি টিস্যু কাঞ্চিপুরম নেওয়া হয়ে গেছে। তো আমি আদি মোহিনী মোহনে গিয়ে একটু চেক করছিলাম যে ওখানকার টিস্যু কাঞ্চিপুরমের কালেকশানগুলো কী টাইপের, মানে কেমন। তো চেক করতে করতে আমার শাশুড়িমা পাশেই ছিল, তো বললো এটা তো ভালোই আছে। তখন আমি বললাম তাহলে তুমি নিয়ে নাও। তো তারপরে এটা নিল। দেখো একদম কতটা সুন্দর।
যাই হোক,
তো গাইস দেখো এখন কিন্তু মাত্র দুটো শাড়ি বাকি আছে, মানে ওই দুটো শাড়ি কিন্তু আমার, বাদ বাকি সবার সব Pujor shopping তোমাদের সাথে শেয়ার করা শেষ। ও হ্যাঁ, তোমাদের আরেকটি কথা বলে রাখি, আমার কিন্তু আমার ননাস, ননাসের বর মানে সরোজদা আর রুহি তিনজনের জন্যই কিন্তু আমি ড্রেস কিনে রেখেছি। তোমরা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ ড্রেসগুলো। তো যাই হোক, ওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ যেদিন আমরা শপিং করে আসলাম তারপরের দিনই সকালবেলা শুভমদের একটি ইঞ্জিনিয়ার আছে, তার বাড়ি কলকাতাতে, সে যাচ্ছিল। তো আমার শ্বশুরমশাই বলে যে দিদি ভাই রুহি প্লাস সবার ড্রেস পাঠিয়ে দিই ওদের সাথে। তো তখন তো আমার পরের দিন সকালবেলায় ভিডিও করা পসিবল ছিল না, সেজন্য পাঠিয়ে দিয়েছি। বাট আমি কিন্তু সেজন্য এখনই আমি সঙ্গে সঙ্গে ফটো তুলে রেখেছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো এই সব ড্রেস কিন্তু আমরা ওদের জন্য কিনেছি, বাট ওগুলো তো এখন হাতের কাছে নেই, দেখানো তো পসিবল না। তো চলো বেশি কথা না বলে আমি এবার পুজোতে কি কি শাড়ি নিয়েছি ওগুলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো আমিও কিন্তু আদি মোহিনী মনে থেকে শপিং করেছি।
আর এবার তো দেখো আমি পুরো গ্রিন আর পিঙ্ক কালারের কম্বিনেশনের একটা একদম সিল্ক নিয়েছি। এটা নাম কিন্তু ব্রোকেট কাঞ্চিপুরাম। এটা কিন্তু আমি পুরো একদম তামিলের মতন করে সাজবো। তামিলের যে টেম্পল জুয়েলারি টুয়েলারি পরে একদম সাজে না, ওইভাবেই সাজবো এবার ঠিক করেছি। তো চলো ভেতরটা তোমাদেরকে দেখাই। এই দেখো ভেতরটা কতটা সুন্দর, ও কত সুন্দর শাড়ি। এই দেখো ভেতরটা কতটা সুন্দর, মানে আমি তো খুবই এক্সাইটেড কবে এটা পরবো, পরে মানে ঠাকুর দেখতে বের হবো। এই দেখো গাইস কেমন লাগছে। তো এটাই কিন্তু আমার Pujor shopping, মানে আমার শাড়ি। আর একটি শাড়ি বাকি আছে। তো যাই হোক, এই শাড়িটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই শাড়িটির নাম কিন্তু ব্রোকেট কাঞ্চিপুরম। তো দেখো আমি তো অলরেডি একটি ড্রেস মানে একটি শাড়ি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন চলো নেক্সট শাড়িটি তোমাদের সাথে শেয়ার করি। তো নেক্সট যে শাড়িটি সেটা কিন্তু সেম আমার একদম শাশুড়ি মার মতনই এই শাড়িটি আমি কিনেছি। বাট এই শাড়িটি কিন্তু আমি শিলিগুড়ির থেকে কিনিনি, এই শাড়িটি আমি কিনেছি কোচবিহার থেকে। আর শিলিগুড়িতে যে যেদিন আমি শপিং করতে গিয়েছি তার আগেই কিন্তু এই শাড়িটি আমার অলরেডি কেনা হয়ে গেছিলো, মানে পুজো উপলক্ষে। আর এই শাড়ির নামও কিন্তু টিস্যু কাঞ্চিপুরম। এই দেখো একদম কি সুন্দর শাড়িটা। কিন্তু আমার থেকে কিন্তু আমার শাশুড়ি মার শাড়িটাই আমার বেশি ভালো লেগেছে। তো দেখো
আর এই দেখো এটার ভেতরটা কতটা সুন্দর, এই দেখো।
ভেতরটা কিন্তু সেম এই ডিজাইনই, আর আলাদা কিছু নেই। এটা নিয়েছি, এটা আমি ভেবেছি এই ধরো অষ্টমী নবমীতে পরবো, এরকম ভালো, মানে আমার তো মন চাচ্ছে পরবোই না, একদম যত্ন করে রেখে দিব। বাট যেহেতু পুজো উপলক্ষে কিনেছি পরতে তো হবেই। দেখো কত সুন্দর না, এটা কিন্তু রেখা স্টাইলের শাড়ি। তো ফাইনালি আমার কিন্তু এবারে Pujor shopping এর সব কিছু কি কি কিনেছি না কিনেছি, কি কি কার কার জন্য কি কি শপিং করেছি সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি। তো যাই হোক, আমার কাছে আর কোনো ড্রেস নেই এক্সট্রা, সব কিছুই তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আর তোমাদের আজকে যতগুলো শাড়ি প্লাস ড্রেস দেখিয়েছি সেগুলোর মধ্যে তোমাদের কার কোন শাড়িটি ভালো লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরা এবার পুজোতে কি কি শপিং করলে, মানে কি কি শাড়ি কিনলে প্লাস জিন্স টিন্স কিনলে, এগুলো কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু সবার কমেন্টই পড়ি প্লাস চেক করি। তো যাই হোক, আজকের মতন ব্লগটিকে এখানেই শেষ করছি। আর তোমাদের আজকের ব্লগটি কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এটুকুই, দেখাবে নেক্সট ব্লগে। আর ততক্ষণের জন্য টাটা।